ওজন কি হবে বাবু ভাই, কি করবো তো দেখি যা আছে কপালে।
এক দুই এক দুই এক দুই, হ্যাঁ চিপে দেখ দেখি, আইয়ে চলে এসেছে সুন্দর করে। দেখি তাহলে বাহাত্তর হাজার স্কেলটা ধরিয়ে ফেলবি, ঠিক আছে? যা আছে কপালে। হ্যাঁ, তারপর দেখি কি করা যায়।
হ্যাঁ ভাই, আপনারা একটু কাছাকাছি আসবেন বড় ভাই, আপনাদের ধরে বেঁধে রাখবো না ধরে ধরে,
কারণ দূরে থাকলে প্রেম মহব্বত হয় না গো, একটু কাছে আসেন, জনগণের চাইলে একটু ভালো লাগবে, বুঝেছেন? হ্যাঁ, আপনারা একটু করে কাছে আসেন ভাই। আমি তো
প্রেম করতে তো আমি পারতেছি না, বোঝেননি, একা মানুষ না। ওরে মক্কায় জন্ম দয়ার নবী, ওরে আসলো সোনার মদিনা, ওরে দেখলে প্রাণ জোড়াই নবীরে আমার, দেখলে রে প্রাণ জুড়াই। ওরে মক্কায় জন্ম দয়ার নবী, মক্কায় জন্ম দয়ার নবী, আসলো সোনার মদিনায়, দেখলে প্রাণ জুড়াই নবীরে আমার, দেখলে রে প্রাণ জুড়াই দরদি আমার, দেখলে প্রাণ জুড়াই নবীরে আমার, দেখলে রে প্রাণ জুড়াই।
কি হলো, কেউ নিল না? ওই কেউ নিল না কেন? বাড়িতে গরু নাই? গরু খাওয়া দাওয়া না নিলে কি করবে? কি করবে আমি বলো, কি করবে না নিলে? আর গরু খেলে গরু খাওয়াই দাও আর যদি মনে করবে বেশি দেবে, বেশি দাম আছে সব গাড়ি ঠাকুর পাই
অয়াদম হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া নবী আমার যাই তো রে হাতি।
কটা হয়েছে বলো?
ও কাঙ্গাল হইতাম যদি মদিনার মাটি, ওরে আমার উপর দিয়া নবী আমার যাই তো রে হাঁটি। আর ধুলি কোনা হইলে কাঙ্গাল, ধুলি কোনা হইলে অধম লাগতাম গিয়ে নবীর পাই, দেখলে প্রাণ জোড়াই নবীরে আমার, দেখলে রে প্রাণ জোড়াই দরদি আমার, দেখলে প্রাণ জোড়াই নবীরে আমার, দেখলে রে প্রাণ জোড়াই।
একাই কণ্ঠ খাবার একাই বাঁচতে হবে।
কোন থেকে ঢাকা টানা লাগছে গে।
ওই অধম মানব কুলে লয়ারে জন্ম, ওরে করিতে পারি নাই দয়াল আমি মানুষের কর্ম। ও কাঙ্গাল মানব কুলে লয়ারে জন্ম, করিতে পারি নাই দয়াল আমি মানুষের কর্ম। তাই সালাম ভাই কই মাফ করিও, সুজনে কই মাফ করিও আমার দয়াল নবীর উসিলাই। দেখলে প্রাণ জোড়াই নবীরে আমার, দেখলে রে প্রাণ জোড়াই দরদি আমার, দেখলে প্রাণ জোড়াই নবীরে আমার, দেখলে রে প্রাণ জোড়াই দরদি আমার, দেখলে প্রাণ জোড়াই নবীরে আমার, দেখলে রে প্রাণ জুড়াই। তো দরদিরা, সত্য কথা বলতে কি, আসলে দরদিরা।